অনেক দিন থেকে অনেকের অনুরোধ আসছে, দিদি গোলাপ গাছের একটি ভিডিও দিন। যেহেতু আমার গোলাপ গাছগুলো হনুমানে খায়, সে কারণে মানে এটি মশারির মধ্যে থাকে, সে কারণে আমার গাছগুলো খুব বেশি প্রাণবন্ত কিন্তু হয় না। অতিরিক্ত মশারির মধ্যে থাকতে থাকতে যত্ন সেইভাবে করা হয় না। এবার আজকে আমি এগুলোকে যত্ন করব, সে কারণে এগুলো মশারির নিচ থেকে বের করেছি। আর কি কি খাবার দেবো আর কেমন কি যত্ন করব, আর আপনার যদি একটা গাছ থাকে, যদি আপনি খাবার কিনতে না চান, ঘরের কি কি জিনিস দিয়ে গাছটিকে আপনি বাঁচিয়ে রাখতে পারেন, সেই সম্পূর্ণ তথ্যটা আজকে এই ভিডিওতে দিয়ে দেবো। আর যাদের কলমের গাছ আছে, দেশি গাছের কিন্তু খুব বেশি যত্নের দরকার হয় না। যখন এখন যেহেতু অতিরিক্ত গরম পড়বে, তাই যে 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 কাজগুলো আপনার কলমের গাছগুলোতে করতে হবে সেগুলো আজকে দেখিয়ে দেবো। প্রথমে হচ্ছে সেই গাছগুলোকে সারাদিন শেডের নিচে রাখার চেষ্টা করুন, যেখানে মানে সারাদিনের রোদ্দুর না পায়। যখন অতিরিক্ত তাপপ্রবাহ হয় তখন কিন্তু এই কলমের গাছগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই অতিরিক্ত গরমের সময় দিনে একবার অন্তত সমস্ত গাছগুলোকে, সে দেশি হোক কিংবা কলমের গাছ হোক, সব গাছগুলোকে একবার অন্তত স্নান করাতে হবে, সেটা সূর্য ওঠার আগে কিংবা সূর্য অস্ত যাওয়ার পরে। নিয়মিতভাবে এই গাছগুলো করতে কাজগুলো করতে হবে। এবার প্রথমেই আসি, আগে গাছের আগাছাগুলো পরিষ্কার করে নিতে হবে। গাছে কোনো রকম আগাছা রাখা যাবে না, সবসময় আগাছা পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করার পরে এবার এই গাছের মাটির মাটিগুলোকে একটু খুঁড়ে দিতে হবে। সবসময় আলগা করে দিলে গাছগুলো কিন্তু ভালো থাকে। আর আসি, এই গাছে অতিরিক্ত একটু মানে এই গোলাপ গাছ অতিরিক্ত সেনসিটিভ, এই গাছে পোকামাকড়ের আক্রমণটা একটু বেশি হয়। সেখানে আপনারা হচ্ছে ফাঙ্গাসের আক্রমণ হয়, পোকামাকড়ের আক্রমণ হয়। অনেকেই আছেন কি এই গাছগুলো কিনে এনে মানে ঠিক মতো মাটিতে হয়তো বসানো হয় না, মানে ড্রেনেজ ব্যবস্থাটা ঠিকঠাক হয় না। অনেকেই মানে ফটো তুলে পাঠান। ড্রেনেজ ব্যবস্থা যদি ঠিকঠাক থাকে, মাটি সবসময় ওয়েল ড্রেন ঝুরঝুরে বানাবেন যা আর এমনভাবে বসাবেন যাতে জল দেওয়ার সঙ্গে সঙ্গে জল বেরিয়ে যায়। আর যখন আপনারা মাটিতে মাটি প্রতি মাটিটা তৈরি করে গাছটা বসাবেন, গাছটা প্রতিস্থাপন করার পর পরই কিন্তু এতে কোনো খাবার দেবেন না। অন্তত মাসখানেক পর থেকে এতে হালকা করে লিকুইড যে কোনো খাবার, যেটা হচ্ছে সর্ষের খোল ভেজানো জল কিংবা কিচেন ওয়েস্ট কম্পোস্ট, আপনারা পনেরো দিনে একবার দেবেন, তাহলেই কিন্তু এই গাছ সুন্দর হবে। একটা গাছ কিনে কি হয়, একটা গাছ কিনে অতিরিক্ত যত্ন করতে গিয়ে কিন্তু গাছগুলোকে মেরে ফেলে। আর জল সবসময় জল শুকানোর পরে জল দেবেন, একদম গাছ শুকিয়ে ফেললেও হবে না, মানে মাটি একদম শুকিয়ে কাট করে ফেললেও হবে না, আর একেবারে ভিজা গ্যাদগেদে অবস্থায় জল দিলেও হবে না, তাতেও কিন্তু এর মানে যে শিকড়টা আছে সেটা ড্যামেজ হয়ে গাছগুলো নষ্ট হয়ে যায়, আর পাতা ঝরে যায়, পাতা হলুদ হয়ে যায়। অনেকে কমেন্ট করেন যে আমি গাছ বসিয়েছি, গাছের পাতা হলুদ হয়ে ঝরে যাচ্ছে। এবার এই দুটোর মধ্যে যে কোনো একটা কারণ, অতিরিক্ত জল দেন কিংবা একেবারেই জল দেন না, কিংবা গাছ বসানোর সময় কোনো কেমিক্যাল সার কিংবা খোল মানে সর্ষের খোল মাটিতে মিশিয়েছিলেন, যে কারণে গাছটা এরকম নষ্ট হয়ে যায়। সর্ষের খোল কিংবা কেমিক্যাল সার যদি মাটিতে মেশান, তাহলে সেই মাটি অন্তত এক মাস কিংবা পনেরো দিন এইটুকু ব্যবধানেই গাছটা বসাবেন। কারণ মাটি তৈরি করার পনেরো দিন পরে আপনারা গাছটা বসাবেন যদি কিনা সর্ষের খোল মিশিয়ে থাকেন। এক মাস পরে হলে সব থেকে ভালো হয়। এইবার আসি গাছের যে আমার দেখুন সমস্ত ফুলগুলো ফুটেছিল, সেই সেই সমস্তগুলো কিন্তু কেটে দিতে হবে। একবার ফুল শেষ হয়ে যাবার পরে এই সমস্ত যে ডগার অংশগুলো যেটায় ফুল ছিল ফুল ঝরে যাওয়ার পরে যে অংশটা থাকে সেই অংশটা কেটে দিতে হবে। আর যত শুকনো ডাল আছে সমস্ত ডালগুলোকে কেটে বাদ দিয়ে দিতে হবে। প্রত্যেকটা শুকনো ডাল আর এই ওপরের যে অংশগুলো সমস্ত গাছগুলো পরিষ্কার করে দিতে হবে। তাহলে কিন্তু যে অংশটা কাটলেন সেখান থেকে নতুন করে, এখন যেহেতু খাবার দেবো, খাবার দেওয়ার পরে গাছটা নতুন করে গ্রোথ নেবে, তখন সেখান থেকে নতুন নতুন ডাল বেরোবে। আর যত না নতুন ডাল বেরোবে তত কিন্তু গাছে কুড়িও বেশি আসবে। আর সবসময় গোলাপ গাছ সারাদিন রোদ্দুর পায় এমন জায়গায় রাখার রাখার চেষ্টা করবেন। অনেকের আছে যে গাছ এনে একদম সে মানে ফুল শুদ্ধ অনেকগুলো গাছ আনলাম, এনে একদম ব্যালকনিতে রাখলাম যেখানে রোদ্দুর পায় না, সেখানে কিন্তু আপনার ওই ফুল যে কটা আছে ও কটার পরে আর ফুলগুলো কিন্তু সেইভাবে আসবে না। আর এই গাছে যখন নতুন গ্রোথ শুরু হবে, তত যে গাছই হোক গ্রোথ যখনই শুরু হবে তখনই পোকামাকড়ের আক্রমণটা হবে। আর কি কীটনাশক দেবো সম্পূর্ণ তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো। আর এই গাছে আপনারা যেহেতু যে সাদা সাদা ফাঙ্গাস লাগে, অবশ্যই আপনারা ফাঙ্গাস ফাঙ্গিসাইড একবার ব্যবহার করবেন, পনেরো দিনে একবার। সেটা সাপ ফাঙ্গিসাইড হতে পারে কিংবা আরও বাজারে অনেক রকম বাজার চলতি ফাঙ্গিসাইড আছে, আপনারা যে কোনো একটি ভালো মানের ফাঙ্গিসাইড সংগ্রহ করে সেটা ব্যবহার করবেন, তাহলে গাছটি আপনার ফাঙ্গাসের আক্রমণ থেকে বেঁচে থাকবে। আর এই গাছে একটু পোকামাকড় এবং ফাঙ্গাস বেশি পরিমাণে লাগে, যে কারণে গাছগুলো একটু ক্ষতি হয়। আর দেশি গোলাপ গাছে খুব বেশি যত্নের দরকার হয় না। এইবার দেখাবো এই গাছের মাটিগুলো এবার আলগা করে দিতে হবে কিছুদিন পর পর। আর আলগা করতে গিয়ে একটু সাবধানে করতে হবে যাতে শিকড় বাকড় কেটে গাছটা একবারে ড্যামেজ না হয়ে যায়, সেগুলোও খেয়াল রাখতে হবে। আমি যেহেতু খাবার দেবো তাই কীভাবে খাবারটা দেবো সেটা দেখাচ্ছি। প্রথমে আগে সাইডে টবের সাইডের মাটিগুলো আলগা করে নিলাম, আর এবার টবের সাইড দিয়ে একটুখানি মাটিগুলো সরিয়ে নিলাম, ওইখান দিয়ে খাবারটা দেবো। তারপরে মাটিটা আবার সেই জায়গাটায় দিয়ে দেবো, মানে মাটির নিচে খাবারটা আমি দিয়ে দেবো। প্রত্যেকটা টবের মাটি কিন্তু এভাবে খুঁড়ে নিতে হবে। আর আমার আমার যে গাছগুলো মাটি খুঁড়ছি দেখতেই পাচ্ছেন মাটিটা কিন্তু এরকম ওয়েল ড্রেন হতে হবে, একবারে শক্ত মাটির মধ্যে বসিয়ে দিলাম। অনেকেই দেখি মানে ফটো করে পাঠান, মাটি দেখলেই বোঝা যাচ্ছে মাটিতে কিচ্ছু মেশানো নেই, না শুধু এমনি মাটিতে বসিয়ে দিয়েছে, মাটিতে না খাবার আছে না মানে ঝুরঝুরে মাটি, শক্ত মাটির মধ্যে বসিয়ে দেন, আর তার তার ফলে কিন্তু গাছগুলো নষ্ট হয়ে যায়। এবার দেখি কি খাবার করব। আমি যাদের অনেক গাছ আছে তাদের খাবারটাকে প্রথমে দেখাচ্ছি, তারপরে যাদের একটা দুটো গাছ আছে ঘরের খাবার দিয়ে করতে চান তাদেরটা পরে দেখাচ্ছি। প্রথমে নিলাম গোবর সার, হাড় গুঁড়ো, শিংকুচি, এবার নিলাম একটুখানি বাদাম খোল, এটা আমার ঘরে তৈরি করা তাই আমি দিলাম, যদি না থাকে আপনার আপনার সেটা স্কিপ করে গেলেও হবে। আর দেবো এবার এটা হচ্ছে নিম খোল, আর দেবো ইপসাম সল্ট, আর দিয়েছি জিয়ার দানা। এবার যেটা দিচ্ছি এটা হচ্ছে জিয়ার জিয়ার দানা, এটাও আপনার যদি না থাকে আপনি না দিতে পারেন। এর মধ্যে মানে এই এটা হচ্ছে স্লো রিলিজ ফার্টিলাইজার, যেটা গাছের গোড়ায় থাকলে এটা আস্তে আস্তে খাবারটা হচ্ছে গাছে প্রদান করে, খুব তাড়াতাড়ি এখান থেকে কিন্তু খাবার পায় না। এটা ওই জন্য দিয়ে রাখা হয়, যখন আমি হয়তো গাছে খাবার দিতে পারছি না তখন এটা থেকে গাছে খাবার সংগ্রহ হয়। এর এরপর যেটা দিচ্ছি এটা হচ্ছে যে এমপিকে জিরো জিরো পঞ্চাশ আছে না, পটাশিয়াম মানে পটাশের জন্য এটা দিচ্ছি আমি, যে যেটাতে গাছে ফুল আনতে সাহায্য করে, এমপিকে জিরো জিরো পঞ্চাশ আর ইপসাম সল্ট, এই সমস্তগুলো কিন্তু দিয়ে আমি খাবারটা রেডি করে নিলাম। এবার দেখাবো যাদের একটা গাছ গাছের জন্য খাবার কিনতে চাইছেন না তাদের জন্য কি খাবারটা রেডি করবেন। এটাকে ভালো করে মিশিয়ে নিলাম, সম্পূর্ণ একটু ভালো করে মিশিয়ে নিতে হবে খাবারটা। আর যে যে কম্পোস্টটি আপনি ব্যবহার করেন সেটা অতিরিক্ত ডিকম্পোস্ট হতে হবে, সেটা গোবর সার হতে পারে, ভার্মি কম্পোস্টও হতে পারে, আবার লিপ কম্পোস্ট কিংবা আপনার কিচেন ওয়েস্ট কম্পোস্ট, যেটাই হোক একটু ভালো ডিকম্পোস্ট হতে হবে। এবার দেখাচ্ছি এটা হচ্ছে চায়ের পাতা। যেহেতু আমি এগুলো ব্যবহার করি না তাই আমি একটু মানে ফ্রেশ চায়ের পাতায় দেখাচ্ছি। আর যদি আপনাদের ইউজ করা চায়ের পাতা হয় তাহলে দু চামচ নেবেন একটা গাছের জন্য। আর আর আমি এখানে এক এক চামচ দেখাচ্ছি একটা গাছের জন্য। এইটা হচ্ছে পটাশিয়ামের জন্য যেটা নিলাম, এটা হচ্ছে কলার খোসা যেটা শুকিয়ে রেখেছিলাম সেটা একটু ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এটা হচ্ছে পটাশিয়ামের জন্য, যেটা গাছে ফুল আনতে সাহায্য করবে। আর কলা খোসা যদি আপনার না থাকে তাহলে আপনি আলুর খোসাও দিতে পারেন, এরকম শুকিয়ে শুকনো ছোটো ছোটো করে কেটে দিতে পারেন এটা। আর চায়ের পাতার মধ্যে হচ্ছে অতিরিক্ত পরিমাণে নাইট্রোজেন থাকে, যেটা গাছের গ্রোথের জন্য সাহায্য করে। অনেকেই আছে একটা দুটো গাছ থাকে যার জন্য আপনারা খাবার কিনতে পারেন না, আপনারা কিন্তু ইউজ করা চায়ের পাতা যে কোনো গাছে ব্যবহার করতে পারেন। একটু রোদে শুকিয়ে নিতে হবে, আর যাতে যাতে মানে যে চায়ের পাতাটা তাতে কোনো ইয়ে না থাকে, মানে চিনি না থাকে, সেটা ধুয়ে নিতে হবে। আর কোনো আদার টুকরো থাকলে সেটাও ফেলে নিতে হবে। ফেলে নিয়ে ভালো করে সেটাকে পরিষ্কার করে নিয়ে আর কি ধুয়ে নিয়ে সেটাকে কিন্তু আপনারা গাছে ব্যবহার করবেন। সরাসরি চা মানে আমি বললাম বলে সরাসরি চা খেয়ে চায়ের সঙ্গে ছাঁকনি থেকে সরাসরি গাছের গোড়ায় দিলে কিন্তু আপনার গাছটা মরে যাবে। তখন বললেন বলবেন যে আপনি চায়ের পাতা দিতে বললেন গাছটা আমার মরে গেল। আমি যেভাবে বললাম সেভাবে না দিয়ে অন্যভাবে দিলে গাছটা আপনার মরেই যাবে। তারপরে নিলাম পেঁয়াজের খোসা একটু শুকনো ছোটো ছোটো করে কেটে, আর নিলাম হচ্ছে ক্যালসিয়ামের জন্য নিলাম ডিমের খোসা গুঁড়ো। এটা কিন্তু যে গাছের যেটুকু খাবারের দরকার সমস্ত খাবারগুলো এইটুকু জিনিসের মধ্যে কিন্তু হয়ে যায়। এইবার হচ্ছে আমি এই গাছটাতে খাবারটা দিয়ে দিচ্ছি। একটা গাছ যাদের জন্য তাদের দেখাচ্ছি। এইভাবে আমি মাটিটা একটু সাইড থেকে সরিয়ে নিলাম। সরিয়ে নিয়ে আর যে খাবারই আপনারা দেবেন এটা হচ্ছে মাসে একবার, রোজ রোজ কিন্তু খাবার দেবেন না, এটা মাসে একবার দেবেন। আর আপনারা পনেরো দিনে একবার করে যে কোনো লিকুইড কম্পোস্ট আপনারা দিতে পারেন, সেটা কিচেন ওয়েস্ট কম্পোস্ট কিংবা সর্ষের খোল ভেজানো জল, সে যে কোনো জিনিস আপনারা দিতে পারেন। এইবার এটাকে জল দিয়ে রেখে দিলাম। আর এবার ওই গাছগুলোতে যেগুলো আমার পারমানেন্ট অনেকগুলো গাছ আছে তাতে আমি দিয়ে দেবো। আর যখন অনেক গাছ থাকবে তখন কিন্তু ঘরোয়া ছোটো ছোটো জিনিস এগুলো আপনারা দিতে পারেন, কিন্তু তখন আপনার একটু মানে গোবর সার এগুলো একটু দরকার হবে, গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট। কারণ অত চায়ের পাতা আপনি যদি জোগাড় করতে পারেন তাহলে আবার অবশ্য হতে পারে কেউ চায়ের দোকান থেকে চায়ের পাতা জোগাড় করে। এইবার প্রত্যেকটা গাছে কিন্তু আমি এইভাবে খাবার দিয়ে দিলাম।
আর যারা যারা হচ্ছে গাছ এখন প্রতিস্থাপন করতে চাইছেন তারা অবশ্যই গাছ প্রতিস্থাপন করার সময় মাটিটা ঠিকঠাক করে প্রতিস্থাপন করতে পারেন। আর এখন কিন্তু গাছ রিপোর্ট করবেন না, কারণ ফেব্রুয়ারি মাসে একবার রিপোর্ট করা হয়েছে, আর এখন আর রিপোর্ট করা যাবে না। আর রিপোর্ট করতে গেলে আপনার কিন্তু গাছে, আর যখন ডাল কাটবেন, একবার ফেব্রুয়ারি মাসে ডাল কাটা হয়েছে, এখন শুধু সফট প্রুনিং মানে অল্প এক অল্প একটু ওপর থেকে কাটবেন, বেশি কাটলে কিন্তু সেই গাছ সেই গাছ আবার ডাল রেডি হতে কিন্তু অনেক টাইম লাগবে, তাতে ফুল আসতেও টাইম লাগবে। আর এগুলো যেহেতু হয় মানে দেশি গাছ, এতে সারা বছরই ফুল হয়। এইবার আমি ব্যবহার করছি কীটনাশক। আপনারা যে কোনো কীটনাশক ব্যবহার করতে পারেন, ইমিডাক্লোরোপিড আছে, কাকা আছে, আরও অনেক রকমের কীটনাশক আছে। আমি এখানে কাকা ব্যবহার করছি, এটাও পনেরো দিনে একবার করে ব্যবহার করতে হবে। সাফ ফাঙ্গিসাইড আর এটা হচ্ছে গ্যাপ করে করে ব্যবহার করবেন, একটা ব্যবহার করে তারপর দিনই ব্যবহার করবেন না, তাহলে।